ঠিক আসল সুন্নি আর নকল সুন্নি বুঝতে গেলে বেরেলভি শব্দ যুক্ত করা হয়। জোরে বলেন।
Medina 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 Medina.
দাবি করে কিন্তু নবীর নূরকে অস্বীকার করে, নিজেকে সুন্নি বলে দাবি করে, আর হালুয়া রুটিকে হারাম শিরকের বেদাত দেয়, ফতোয়া দেয়, নিজেকে সুন্নি দাবি করে, আর রমাদান মাসের বিশ রাকাত তারাবিকে আট রাকাতের ফতোয়া দেয়। ওরা নিজেকে সুন্নি বলে আর বিভিন্ন রকমের বেরাদার আজকে ভ্রান্ত মতবাদ সমাজের মধ্যে ছড়াতে থাকে। আজকে মুআজ্জাজ মনে রাখবেন, সুন্নি জামাতের আকীদা হালুয়া রুটি খাওয়া জায়েজ, সুন্নি জামাতের আকীদা চাল্লিশা করা জায়েজ, সুন্নি জামাতের আকীদা আজকে চাহারুম বাৎসরিক করা যায়, সুন্নি জামাতের আকীদা বেরাদার বিশ রাকাত তারাবি এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। সুন্নি জামাতের আকীদা নবী হচ্ছে নূরের তৈরি, সুন্নি জামাতের আকীদা আজকে নবী হচ্ছে ইলমে গায়েবের সংবাদদাতা, সুন্নি জামাতের আকীদা নবী হচ্ছেন বেরাদার মিল্লাত ইসলামিয়া মেরাজের পথের পথিক, সুন্নি জামাতের আকীদা নবী হাসরের প্রান্তরে সমস্ত গুনাহগার পাপীদেরকে জান্নাতের সার্টিফিকেট শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন, সুন্নি জামাতের আকীদা। আজকে বেরাদার মিল্লাত ইসলামিয়া ওলি বুজুর্গানে দিনরা তাদের কবরে জীবিত রয়েছে। সুন্নি জামাতের আকীদা মাজারে চাদর চাপা যায়, সুন্নি জামাতের আকীদা মাজার জিয়ারত করা যায়, সুন্নি জামাতের আকীদা আল্লাহ এ আল্লাহর রাসূল নবী মুস্তাফা সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সেরা। জোরে বলেন। এগুলো হচ্ছে সুন্নি দলের আকীদা। দেওবন্দি ওয়াহাবিরা এদের আকীদা এগুলো নয়, কিন্তু ওরা মুখোশ পরে নিজেকে সুন্নি বলে। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না? এবার আমরাও সুন্নি বলতেছি, ওরাও সুন্নি বলতেছে। জানেন, আজকে আপনাকে একটা টিপস দিয়ে দিচ্ছি, একটা আজকে আপনাকে শব্দ দিয়ে দিচ্ছি, একটা আজকে আপনাদেরকে বেরাদার নুক্তা দিয়ে দিচ্ছি, পয়েন্ট দিয়ে দিচ্ছি। সুন্নি আসলে কারা, সুন্নি হাকিকাতে কারা, সুন্নি বাস্তবে কারা। তো দেখবেন বেরাদার, যখন বেরাদার একাধিক দল সবাই নিজেকে বাঁচানোর জন্য সুন্নি বলে দাবি করতেছে, তখন আপনারা সুন্নির পাশাপাশি বেরেলভি শব্দ যুক্ত করে সুন্নি বেরেলভি বলে দিবেন। কেন? কারণ আসল যারা সুন্নি হবে, খাঁটি যারা সুন্নি হবে, বাস্তবে যারা সুন্নি হবে, হাকিকাতে যারা সুন্নি হবে, তাদের সম্পর্ক, তাদের কন্ট্যাক্ট, তাদের লিঙ্ক, তাদের যোগাযোগ বেরেলি শরীফে আলা হযরতের সঙ্গে থাকবে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
তাহলে পৃথিবীতে হাজার দল থাকবে, সুন্নি বলে দাবি করতেই পারে, কিন্তু আসল সুন্নি, আসল সুন্নি, খাঁটি সুন্নি বলে তখনই গণ্য হবে যখন নিজেকে পরিচয় দেবার সময় বলবে সুন্নি তো সুন্নি, I am Sunni Barelvi মুসলমান। জোরে বলে। আচ্ছা, আপনাদের এলাকাতে ঘি বুঝেন? ঘি ঘি আছে কি না? ঘি বুঝেন কিনা বাবজি বলেন কেন? মা বোনরা ভালো ঘি বুঝে। একটা কাস্টমার একটা দোকানে ঘি কিনতে গিয়েছে, দোকানদারকে বলতেছে ঘি দিন তো ঘি, তো ওকে ঘি দিয়ে দেয়, বলছে এই ঘিটা নিব না, দেশি ঘিটা দিন। কি ঘি নিবে? দেশি ঘি। আমি কাস্টমারকে জিজ্ঞাসা করলাম, ভাই ঘি ঘি দেশি শব্দ কেন যুক্ত করলে? তো বলতেছে হুজুর দেখেন এখন নকল যুগ, আধুনিক যুগের মধ্যে নকল জিনিস সব বেরিয়ে যাচ্ছে, তো কিছু ঘি আছে ফ্রেশ ঘি, খাঁটি ঘি, ওটাকেই দেশি যুক্ত করলে প্রমাণ হয় এটা খাঁটি ঘি, ফ্রেশ ঘি। কিন্তু কিছু ঘি আছে ডালডা যুক্ত ঘি, নকল ঘি। ওই নকল ঘি আজকে ডালডা যুক্ত ঘিকে নকল প্রমাণ করার জন্য দেশি শব্দ যুক্ত করা হয়। কথা ঠিক কিনা? তাই আসল আর নকল শব্দের মধ্যে, আসল ঘি আর নকল ঘির মধ্যে পার্থক্য করার জন্য, ডিফারেন্স করার জন্য, তফাৎ করার জন্য একটা শব্দ দেশি শব্দ যেমন যুক্ত করে দিল, নকল আর আসলের মধ্যে পার্থক্য হয়ে গেল। হলো কি হলো না? কোনটা আসল ঘি আর কোনটা নকল ঘি, দেশি শব্দটা যুক্ত করলেই প্রমাণ হয়ে গেল। পোল্ট্রি মুরগির দোকানে গেলাম, একজন বলতেছে হুজুর পোল্ট্রি মুরগি দেন। ঠিক আছে, কত করে কিলো? একশো টাকা কিলো, কেউ বলতেছে দুশো টাকা কিলো, কেউ দেড়শো টাকা কিলো। আর একজন ব্যক্তি আসতেছে, ও বলতেছে।